প্রোস্টেট ক্যান্সার হল পুরুষদের একটি সাধারণ এবং মারাত্মক ক্যান্সার, যা প্রোস্টেট গ্ল্যান্ডে শুরু হয়। প্রোস্টেট গ্ল্যান্ডটি পুরুষের মূত্রথলি, ব্ল্যাডার ও অঙ্গনির্গমন নলের ইউরিথ্রা কাছে অবস্থিত এবং শুক্রাণুর প্রবাহে সহায়তা করে। এই গ্ল্যান্ডটি শুক্রাণুর মধ্যে উপকারী তরল তৈরি করে, যা পুরুষের প্রজনন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রোস্টেট ক্যান্সার সাধারণত ধীরে ধীরে বেড়ে চলে এবং প্রথমে কোনো তীব্র উপসর্গ দেখায় না। প্রোস্টেট ক্যান্সার প্রায়শই বয়স বাড়ার সঙ্গে সম্পর্কিত। পঞ্চাশ বছর বা তার বেশি বয়সের পুরুষদের মধ্যে এর ঝুঁকি বেড়ে যায়। তবে কিছু তরুণও এই রোগে আক্রান্ত হতে পারে। ক্যান্সারের এই ধরনের সাধারণত ধীরে ধীরে বৃদ্ধি পায়, কিন্তু কখনো কখনো এটি খুব দ্রুত ছড়িয়ে যেতে পারে। একে স্মল, স্লো গ্রোয়িং ক্যান্সার ও বলা হয়, কারণ এতে উপসর্গ প্রথম দিকে তেমন প্রকাশ পায় না। প্রোস্টেট ক্যান্সারের কিছু সাধারণ উপসর্গের মধ্যে রয়েছে মূত্রথলির সমস্যা, মূত্রবাহিনীতে ব্যথা বা অস্বস্তি, পেশাব করার সময় অতিরিক্ত সময় নেয়া, যৌন অক্ষমতা বা পটভূমি সম্পর্কিত সমস্যা। যদিও এই উপসর্গগুলো অন্যান্য সমস্যার কারণেও হতে পারে, তবুও এগুলো দেখে চিকিৎসকের সাথে যোগাযোগ করা উচিত। প্রোস্টেট ক্যান্সার নির্ণয় সাধারণত পিএসএ, প্রোস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন পরীক্ষার মাধ্যমে রক্তে প্রোস্টেট গ্ল্যান্ডের উৎপন্ন এক ধরনের প্রোটিনের মাত্রা পরিমাপ করা হয়। পিএসএ পরীক্ষার মাধ্যমে যদি কোনো অস্বাভাবিকতা ধরা পড়ে, তবে ডাক্তারের নির্দেশে বায়োপসি টিস্যু পরীক্ষার মাধ্যমে ক্যান্সারের উপস্থিতি নিশ্চিত করা হয়। প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসা বেশিরভাগ ক্ষেত্রে রোগের ধরন এবং পর্যায়ের উপর নির্ভর করে। সাধারণ চিকিৎসা পদ্ধতিগুলির মধ্যে রয়েছে সার্জারি, প্রোস্টেটেক্টমি, যেখানে প্রোস্টেট গ্ল্যান্ডটি পুরোপুরি অপসারণ করা হয়। রেডিয়েশন থেরাপি, ক্যান্সার সেলের বৃদ্ধি রোধ করতে রেডিয়েশন ব্যবহার করা হয়। হরমোন থেরাপি, ক্যান্সার বৃদ্ধি রোধ করার জন্য শরীরে টেস্টোস্টেরনের উৎপাদন কমানো হয়।
কেমোথেরাপি, ক্যান্সারের বিকাশ ঠেকাতে শক্তিশালী ঔষধ ব্যবহার করা হয়। প্রোটেস্ট ক্যান্সার অনেক সময় ধরা পড়লে সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা থাকে। তবে প্রাথমিক অবস্থায় ক্যান্সার ধরা পড়লে চিকিৎসার সফলতা অনেক বেশি। এই কারণে বয়সের সাথে সাথে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। রোগটি প্রতিরোধ বা হালকা রাখতে সঠিক ডায়েট, নিয়মিত ব্যায়াম এবং মানসিক চাপ কমানোর উপায়গুলো সাহায্য করতে পারে।